অ্যাম্বুলেন্সের রোগী নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনা হাওড়ায়। ঘটনাটি ঘটেছে আজ বেলা 12টা নাগাদ। ঘটনাস্থল থেকে যেটা জানতে পারা গেছে, বালটিকুড়ি থেকে এক রোগীকে স্থানান্তরিত করা হচ্ছিল। তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছিল মানিকতলায়। হাওড়া ডুমুরজলার কাছে ডক্টর ভোলানাথ চক্রবর্তীর সরণি রোডে অপর দিক থেকে আসতে থাকা এক বাইকের সাথে অ্যাম্বুলেন্সের সংঘর্ষ হয়। ফলে গুরুতরভাবে আহত হন বাইক আরোহী। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, অ্যাম্বুলেন্সের গতি বেশি থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে বলেই জানান। আহতকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। হাওড়া থেকে বিশ্বজিৎ দত্তের সাথে শেখ হাবিব, JBP news Bangla.
Emergency ছিল, ওইদিকে জ্যাম ছিল বলে এই দিক দিয়ে ড্রাইভার এসছে। আসার পরে এমন একটা মানে মাতাল গাড়ি সেইগুলো আসছে, 90-এ গাড়ি তুলে আসছে, হই হই করতে করতে সামনে এসে মেরে দিয়েছে ড্রাইভার এসে, ওই মোটর সাইকেলওয়ালা।
কে মেরেছে?
তাকে তুলে জল টল দিয়ে হাসপাতালে পাঠিয়ে দিয়ে আমার পেশেন্টকে নিয়ে কীভাবে যাব সেই চিন্তা ভাবনা আমরা করছি।
অ্যাম্বুলেন্স কি খুব গতিতে ছিল নাকি?
অ্যাম্বুলেন্সে একটু হালকা গতি ছিল, ব্রেক করেছে, ও দাঁড়িয়ে পড়েছিল অ্যাম্বুলেন্স, মোটর সাইকেল এসে মেরেছে।
পেশেন্ট কার?
পেশেন্ট আমার।
কি নাম পেশেন্ট?
রোস্তম। পেশেন্টের নাম হচ্ছে মুক্তারণ মণ্ডল, আমি ওনার সন্তান রোস্তম মণ্ডল।
কোথায় যাচ্ছিলেন?
মানিকতলা। বালটিগিরি থেকে এফআইআর করেছে, আমরা মানিকতলায় যাচ্ছি।
আপনার নাম?
রোস্তম আলী মণ্ডল।
মেরে দিয়েছে, বাইক এসে মেরে দিয়েছে।
বাইকে
মদ খেয়েছিল বাইকওয়ালা, মদ খেয়েছিল।
কারো কোন চোট চাট হয়েছে কোটি?
চোট চারটা দেখতেই তো পাচ্ছেন, চোট চারটার কোথার থেকে হবে।
আপনি কি চালাচ্ছিলেন?
আমি অ্যাম্বুলেন্স চালাচ্ছিলাম। ওটো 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 ওটো।
আপনার নাম?
শোভন মণ্ডল।
রং সাইড থেকে হচ্ছে অ্যাম্বুলেন্স ঢুকে পড়েছে, আর ভদ্রলোক যাচ্ছিল, বয়স্ক লোক, নিজের সাইড দিয়ে যাচ্ছিল, দুজনই মুখোমুখি হয়ে গেল। আর ওনাটা অ্যাম্বুলেন্স প্রচুর রানিংয়ে ছিল, আর এটা বয়স্ক লোক আসতেই যাচ্ছিল। হ্যাঁ, হচ্ছে বাইকের লোক তো হসপিটালে ভর্তি হয়েছিল, ড্রাইভারের কিছু নেই, অ্যাম্বুলেন্সের কিছু হয়নি, অ্যাম্বুলেন্স খালি ভেঙে ভেঙে গেছে।
অ্যাম্বুলেন্সের কোনো পেশেন্ট আছে নাকি?
অ্যাম্বুলেন্সের পেশেন্ট আছে।
এটা কোন জায়গা?
এটা নতুন রাস্তা, সিটি লাইফ নেয়ারাজ, শেখ গিয়াসউদ্দিন।
আপনার নাম?
এই গাড়িটাকে আটকাও, অ্যাম্বুলেন্সটা ঘোরাক, অ্যাম্বুলেন্সটা ঘোরাক, অ্যাম্বুলেন্সটা ঘোরাক। দাঁড়, বিনু হাওড়া বাউন্ডটা দেবে না এক্ষুনি একটু।
ভাড়াটা একটু করুন।
গাড়ি সারাদিন থাকবে না, সরকারি গাড়ির মতন আপনাকে ছেড়ে দিয়ে চলে আসবে। 1300 টাকা ভাড়া লাগবে আর ওখানে।